আমার নবী একা জিলকানি দিয়া কয়, উম্মত রে, ও উম্মত, আমি তোরার জন্য পাগল, আমি পেরেশান হইয়া গেছি। কেননা আমার উম্মত ছাড়া আপন বলতে কেউ নাই। কোরআন হাদিস এজমা কিয়াস চারটা জিনিস, এই চারটা জিনিসকে আঁকড়াইয়া দুনিয়া ছাইরা অন্ধকার কবরে যান। আমার উম্মতেরা বড় কষ্ট করবে, মেহনত করবে, এমনকি মুহাব্বত করবে, ভালোবাসবে, ভালোবাসা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে আসবে। আমার নবীকে উম্মত রে, আমি তো তোরার জন্য পেরেশান হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি উম্মত ছাড়া আমি কিছুই বুঝি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী উম্মতের পাগল, উম্মতের পেরেশান হয়ে গেছেন, এই জন্য উম্মতি উম্মতি বলে কান্দে। সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্দে। আল্লাহকে আমি আসমানে নাই, আমি জমিনে নাই, আরশে নাই, কুরসিতে নাই, আমি আল্লাহ মমিনের কলব আরশিল্লা, আমি ইমানদার মমিনের কলবে বিরাজামান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আজকে আল্লাহ মজলিস আসেনি, আমার আল্লাহ আজকে আমদারে দেখেনি, আমার নবী আসেনি। এই জন্য বাবা যারা তরিকতবদ্ধ, তরিকতকে ভালোবাসে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, যারা তরিকার পাগল তারা এ পাক পাঞ্জাতনের মোহাব্বত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাক পাঞ্জাতনকে ভালোবাসে, পাক পাঞ্জাতনকে ইজ্জত করে। এই পাক পাঞ্জাতনকে যারা ইজ্জত করিয়া দুনিয়া ছাড়া অন্ধকার কবরে যাবে, আমার নবী কয় উম্মত ভয় নাই, আমি রসুল আছি কবরে। জোরে বলুন সুবহান। আমার নবী একা জিলকানি দিয়া কয়, উম্মত রে, ও উম্মত, আমি তোরার জন্য পাগল, আমি পেরেশান হইয়া গেছি। কেননা আমার উম্মত ছাড়া আপন বলতে কেউ নাই। কোরআন হাদিস এজমা কিয়াস চারটা জিনিস, এই চারটা জিনিসকে আঁকড়াইয়া দুনিয়া ছাইরা অন্ধকার কবরে যান। আমার উম্মতেরা বড় কষ্ট করবে, মেহনত করবে, এমনকি মুহাব্বত করবে, ভালোবাসবে, ভালোবাসা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে আসবে। আপন বলতে আর কেউ থাকবে না, মা নাই, বাবা নাই, কেউ নাই, কিন্তু আমি মদিনাওয়ালা, আমি কবরে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আজকে যারা এসেছেন, সন্ধ্যা হইতে বসে রয়েছেন, আমার হক্কানি রাব্বানি আলেমরা বয়ান করেছে, চেষ্টা করবেন, আমল করতে চেষ্টা করবেন। রমজান গেছে, ঈদুল ফিতর পার হয়ে গেছে, বাবা তারাবির নামাজ পড়েছি, এশার নামাজ পড়েছি, কদরের নামাজ আদায় করেছি। এইভাবে যেইভাবে মায়ের রমজান, মসজিদ খুশি, আল্লাহ খুশি, দুনিয়া খুশি, আখেরাত খুশি। এখন যাইয়া দেখেন মসজিদ কান্দে, ঠিক নেই? মসজিদ কান্দে, আল্লাহ মায়ের রমজান এসেছে, সবাই আমাকে সেজদা দিয়েছে, ছোট বড় সবাই আমার ঘরে পুরা ছিল, আমি আনন্দে ছিলাম।
মায়ের রমজান এসেছে, সবাই আমাকে সেজদা দিয়েছে, ছোট বড় সবাই আমার ঘরে পুরা ছিল, আমি আনন্দে ছিলাম।
এখন ঈদুল ফেতর গেছে, আমার মসজিদের দাঁড়াও আইয়ে না, ঠিক নেই, এরম লোক আসেনি।
এখন ঈদুল ফেতর গেছে, আমার মসজিদের দাঁড়াও আইয়ে না, ঠিক নেই, এরম লোক আছে।
কিন্তু বাবা সাইয়েন, রমজানে নামাজ ফরজ, রমজানের নামাজ পড়লে সাইলবে।
কিন্তু বাবা সাইয়েন, রমজানে নামাজ ফরজ, রমজানের নামাজ পড়লে সাইবে, এখন দে ফরজ নামাজ, এখন দে বাবা আসর জোহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
এখন দে ফরজ নামাজ, এখন দে বাবা আসর জোহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই জন্য বাবা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কত কষ্ট করে ধরি দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যান, আমার নবীকে ভয় নাই, আমি রওজার থেকে হাত বাড়াইয়া উম্মতরে কোলে লইব, জমিনের মাটিতে শুইতে দিতাম না।
এই জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কত কষ্ট করে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যান, আমার নবীকে ভয় নাই, আমি রওজা থেকে হাত বাড়াইয়া উম্মতরে কোলে লইব, জমিনের মাটিতে শুইতে দিতাম না।
জোরে বলুন সুবহান। এই জন্য আব্বা আল্লাহ নিয়ে কোনো কিলাকিলি নাই, কাজ্জা নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই রে বাবা।
এই জন্য আল্লাহ নিয়ে কোনো কিলাকিলি নাই, কাজ্জা নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই রে বাবা।
এই জন্য আমার নবী নিয়ে ফাসাদ আছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছে, আউলিয়া কেরামরে নিয়ে কটূক্তি করতেছে।
এই জন্য আমার নবী নিয়ে ফাসাদ আছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছে, আউলিয়া কেরামদের নিয়ে কটূক্তি করতেছে।
যারা শেরে আলী, চতুর্থ খলিফা শেরে আলী, যিনি পাক পাঞ্জাতনের একজন, জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা শেরে আলী, চতুর্থ খলিফা শেরে আলী, যিনি পাক পাঞ্জাতনের একজন, সুবহানাল্লাহ।
এই জন্য আব্বা আমরা পাক পাঞ্জাতনকে মুহাব্বত করি।
এই জন্য আমরা পাক পাঞ্জাতনকে মুহাব্বত করি।
আমি প্রায় সময় দেখতাম ডক্টর আহমদ কইয়ারা বাগদাদি হুজুর ফাঁকে পাক পাঞ্জাতন কইয়া ডাক মারত, পাক পাঞ্জাতন কইয়া মুহাব্বত করত।
আমি প্রায় সময় দেখতাম ডক্টর আহমদ কইয়ারা বাগদাদি হুজুর ফাঁকে পাক পাঞ্জাতন কইয়া ডাক মারত, পাক পাঞ্জাতন কইয়া মুহাব্বত করত।
হুজুরে বলতেম, হুজুর কেন বলেন?
হুজুরে বলতেন, হুজুর কেন বলেন?
পাক পাঞ্জাতনকে মুহাব্বত করলে আমার রসুল খুশি হইয়া যা।
পাক পাঞ্জাতনকে মুহাব্বত করলে আমার রসুল খুশি হইয়া যায়।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আজকে যারা পাক পাঞ্জাতনের শান, পাক পাঞ্জাতনের শান আমার আল্লাহর কাছে বড় মহান।
এই জন্য আজকে যারা পাক পাঞ্জাতনের শান, পাক পাঞ্জাতনের শান আমার আল্লাহর কাছে বড় মহান।
জোরে বলুন সুবহান। আমি জানতে চাই জ্ঞানী গুণী বাবার কাছে, আমার বাবার শেষ টাইমে এসেছে, বাবা আপনার এখন ঘুমের বাম আছে, বাবা আপনাকে একটু ঘুমের বাম ধরছে, না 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 ঘুমাইয়েন না, ঘুমাইয়েন না, এমন একদিন ঘুমাইবেন কেউ আপনারা জাগাইবে না।
সুবহানাল্লাহ। আমি জানতে চাই জ্ঞানী গুণী বাবার কাছে, আমার বাবার শেষ টাইমে এসেছে, বাবা আপনার এখন ঘুমের বাম আছে, বাবা আপনাকে একটু ঘুমের বাম ধরছে, না না না, ঘুমাইয়েন না, ঘুমাইয়েন না, এমন একদিন ঘুমাইবেন কেউ আপনারা জাগাইবে না।
আমার নবী নাউম নাউম কইয়া ঘুমালাইবে, কিয়ামতের আগে আর জাগাইবে না।
আমার নবী নাউম নাউম কইয়া ঘুমালাইবে, কিয়ামতের আগে আর জাগাইবে না।
সালাতুনিয়া রাসূল আলাইকুম সালাম। যাইতে হবে বাবা, মুনাফেকি করিও না, বিয়াদবি করিও না। এটা বিয়াদফের জায়গা না, মুনাফেকের জায়গা না, এটা নবীর মুহাব্বতের জায়গা। নবীকে ভালোবাসলে আল্লাহ খুশি। আলাল্লাহ ইমান আলিম আল্লাহ মুহাব্বত আলাহু, আলাল্লাহ ইমান আলিম আল্লাহ মুহাব্বত আলাহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে মুহাব্বত করো, আল্লাহকে আমি খুশি হইয়া যাই, আমি খুশি হইয়া যাই। আমার নবীর গুণগানগুলি গাও, আমার নবীর উম্মত তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আমি নবী খুশি, আমি নবী খুশি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছো না, আমি নবী, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের নেক আমল নামায় দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আজকে যারা এসেছে, যারা এসেছে, যারা এসেছে, যারা এসেছে, যারা এসেছে।